Sujir halwa বা দুধ সুজি আমরা কিন্তু মাঝে মধ্যেই খেয়ে থাকি মিষ্টি মুখ করতে, তবে একবার এভাবে বানিয়ে নিন হালুয়া, দেখতে যেমন অসাধারণ লাগে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এর জন্য প্রথমেই নিয়ে নিলাম এক বাটি পরিমাণে সুজি। এবার এই সুজিটা দুধে ভিজিয়ে রাখতে হবে। দুধটা কিন্তু একবার ফুটিয়ে নিয়ে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। তারপরে এই দুধ দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেবো এক সাইডে সরিয়ে। তারপর কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে গাওয়া ঘি। ঘিটা মেল্ট করে আসলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আপনারা ড্রাই ফ্রুটস হিসেবে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, পেস্তা বা আমন্ড কুচি বা কাঠবাদাম। আমি এখানে কিন্তু শুধুমাত্রই কাজু আর কিশমিশের ব্যবহার করছি। এগুলো বেশ একটু লালচে করে ভেজে নেব। অন্ততপক্ষে কাজুটা খুব লাল না করলেও কিশমিশগুলো যতক্ষণ পর্যন্ত না ফুলে উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে থাকতে হবে। কিশমিশগুলো দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলতে আরম্ভ করেছে। এবার এটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। কাজু কিশমিশটা আগে থাকতে ঘিয়ে একবার ভেজে নিলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর বাদাম বা কাজু জাতীয় জিনিস কিন্তু ভেজে খেলেই সুবিধা হয় আর কি, কোনো রকমের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। ব্যাস, কাজু আর কিশমিশটা ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই ঘিয়ের মধ্যেই এলাচ গুঁড়ো। এলাচটা আমি থেতো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। যতটা সুজি নিয়েছিলাম ততটাই এখানে চিনি ব্যবহার করছি। এবার এই চিনিটাকে ক্যারামেল করে নেবো যতক্ষণ পর্যন্ত না একটা খুব সুন্দর কালো বা লালচে রং আসছে, বেশ একটু ডার্ক রং আসা পর্যন্ত চিনিটাকে কিন্তু গলিয়ে নিতে হবে। যেহেতু ক্যারামেল করে নিলাম তাই চিনির পরিমাণটা একটু বেশি নিতে হবে, কারণ কি না চিনি ক্যারামেল হলে কিন্তু তার মিষ্টির ভাবটা একটু কমে আসে। এবার দিয়ে দিচ্ছি দুধ। এটাও কিন্তু রুম টেম্পারেচারে রাখা দুধই। এবার দুধটা দেওয়ার পর কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এতে সমস্যার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। এবার এই ক্যারামেলটা যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে আর দুধের সাথে পুরোপুরি মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে চাড়তে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে গোটা কাজটা করব। এটা একটু সময় সাপেক্ষ কাজ, এটা একটু ধীরে ধীরে সময় হাতে নিয়ে করতে হবে। দেখুন কি সুন্দর একটা রং এসছে, বেশ খুব সুন্দর একটা চায়ের কালার এসছে, দুধ চায়ের যেমন রং হয়ে থাকে সেরকম একটা রং এসছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে, যেহেতু চিনিটা ক্যারামেল হয়ে গিয়েছে আর তার সাথে ঘি রয়েছে, এলাচ রয়েছে, অসাধারণ একটা গন্ধ আসছে। এবার দিয়ে দিচ্ছি সুজিটা, যেটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
সুজিটা দিয়ে এবার এটাকে নাড়তে চাড়তে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু লোর দিকে করে দেবো। হাইয়ের দিকে থাকলে কিন্তু সুজিটা ঝট করে দলা পেকে যাবে আর এক জায়গায় আটো সাটো মেরে আসবে, সেটা কিন্তু মোটেই ভালো লাগবে না খেতে আর দেখতেও ভালো লাগবে না। ঠিক যখন এরকম ঘন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ঘিয়ে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। দেখুন এটা কিন্তু একেবারে পাক খেয়ে এসছে আর দারুণ সুন্দর একটা টেক্সচারও এসছে, খুব সুন্দর গন্ধও ছাড়ছে। এবার কাজু কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব ভালো করে। আর খানিকটা সরিয়ে রেখেছি ওপরে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আপনারা সবটা একবারেই দিয়ে দিতে পারেন বা ওপর দিয়ে সাজিয়েও দিতে পারেন, যেমন খুশি তেমনভাবেই এই কাজু কিশমিশটা আপনারা ব্যবহার করতে পারেন। সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, নাহলে কিন্তু লেগে ধরবে একেবারে আর শক্ত হয়ে আটকে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একবার ভালো করে চারধার থেকে কাচিয়ে নিয়ে একধার করে নেব। করে নিয়ে তারপরে আস্তে আস্তে এটাকে সার্ভ করে দেবো। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো দিন বানিয়ে নিতে পারেন। যে কোনো উৎসব অনুষ্ঠানেও মিষ্টিমুখ করতে কিন্তু এটা আপনারা বানাতে পারেন, বা বাড়িতে অতিথি আসলে এই রেসিপিটা সুজি দিয়ে চটপট বানিয়ে ফেলে তাক লাগিয়ে দিতে পারেন। হট করে কিন্তু বোঝা যাবে না কি বানিয়েছেন, খেতেও দুর্দান্ত। তারপরে মুখে দিলে বোঝা যাবে আপনি এটা কি বানিয়েছেন, আর খেতেও দুর্দান্ত লাগে। তো আজকের মতো এ পর্যন্তই। ওপর থেকে খানিকটা কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ অবধি আমার সাথে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।